আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডাউল চচ্চড়ি করব। সেহরিতে এই ডাউল চচ্চড়ি থাকলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। আর সেটা তৈরি করব আমি সজনে ডাঁটা দিয়ে। তো এইটার জন্য আমার এই যে খুব কচি সজনে ডাঁটা লাগবে, দেখুন হাত দিলেই ভেঙে যাচ্ছে। যে সজনে ডাঁটার বীজগুলা শক্ত হয়ে যায় বা বীজ হয়ে যায় ভেতরে, সেগুলা খেতে ভালো লাগে না। এখানে আমি সজনে ডাঁটাগুলা কেটে নিয়েছি, আর এটা ছোলার কোনো প্রয়োজন নেই, এইগুলা একদম কচি এই জন্য। আর সজনে ডাঁটা ডাউলগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে চচ্চড়িটা আমি রাইস কুকারে করব। আজকে চচ্চড়িটা আমি যেহেতু রাইস কুকারে করব, তাই রাইস কুকারের পাত্রের মধ্যে ধুয়ে রাখা ডাউলগুলো দিয়ে দিলাম। আর আগে থেকে ধুয়ে রাখা সজনের ডাঁটাগুলা দিয়ে দিচ্ছি। দেখুন খুব পরিষ্কার করে আমি এগুলা ধুয়ে নিয়েছি আর একদমই ছুলে নিয়ে নিই। আর প্রতিদিন রান্নার আগে আমি সব কিছু এভাবে গুছিয়ে রাখি। এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমি ব্যবহার করব। সজনে ডাঁটার মধ্যে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। ডাউল চচ্চড়ির মধ্যে রসুন কুচি দিলে ভালো হয়। লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণে, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে তেল। আর এখন হাত দিয়ে খুব ভালো করে প্রতিটা জিনিস খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর চচ্চড়িটা বেশি নাড়াচাড়া না করলেই ভালো হয়, ডাউলগুলো তাহলে একদমই গলে যায়। দেখুন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এরপরে আমি খুব অল্প করে পানি ব্যবহার করব। সজনের ডালও রান্না করে খাওয়া যায়। আর আমি যেহেতু আজকে ডাল রান্না করব না, পাতলা ডাল রান্না করব না, এটা আমি চচ্চড়ি রান্না করছি, এজন্য এমনভাবে পানিটা দিব যেন একদম চচ্চড়ির মতোই হয়। আর সজনে ডাঁটা বড় হবার আগে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজার হয়। আর সেহরিতে অনেক সময় দেখা যায় মাছ মাংস এগুলা কিছুই খেতে ভালো লাগছে না, তখন এটা তৈরি করে খাবেন। আর এরপর আমি রাইস কুকারের মধ্যে পাত্রটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি রাইস কুকারটা অন করে দিব। কিছুক্ষণের মধ্যে দশ পনেরো মিনিট টাইম লাগবে এটা হতে। দেখুন কিছুক্ষণ পর আমি এই যে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর পানিটা একদম শুকিয়ে গিয়েছে, এই যে দেখুন। আর এটা রাইস কুকার থাকা অবস্থায় বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কি হবে ডাউলগুলা একদমই মানে নরম হয়ে যাবে। ডাউলগুলা নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এরপর আমি বাটিতে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে সজনে ডাঁটার ডাল চচ্চড়ি।